Panvision TV presents.
পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই কোনো অবহেলা। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই কোনো অবহেলা। সালাম দিয়ে বলবে কথা, হাসি দিয়ে ভুলবে ব্যথা। সালাম দিয়ে বলবে কথা, হাসি দিয়ে ভুলবে ব্যথা। আধার কেটে উঠবে বেলা, মন ময়ূরী পেখম মেলে খুশির দোলা। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই কোনো অবহেলা। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই কোনো অবহেলা। মানতে যে হয় বড়র কথা, নইলে আসে অনেক বাধা। মানতে যে হয় বড়র কথা, নইলে আসে অনেক বাধা। সম্মান আর আদর দিয়ে গাথা মালা, সবার আগে জুটবে তোমার বিজয় মালা। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই কোনো অবহেলা। জীবন নিয়ে করো না ভাই কোনো অবহেলা। জীবন নিয়ে করো না ভাই কোনো অবহেলা।